এসে গেছে এসপ্তাহের টিআরপি আপডেট। পছন্দের ধারাবাহিকগুলি কে কত trp নিয়ে কোন স্থানটি দখলে রেখেছে, কে হয়েছে বেঙ্গল টপার, চলো জেনে নিই এক এক করে সব ধারাবাহিকের trp. সবাইকে অবাক করে এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে দুটি ধারাবাহিক, পরশুরাম আজকের নায়ক এবং পরিণীতা, যাদের trp ছয় দশমিক ছয়। ছয় দশমিক দুই trp নিয়ে দ্বিতীয় স্থানে আছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি এবং রাঙামতি তীরন্দাজ। তৃতীয় স্থানটি দখল করেছে তারে ধরি ধরি মনে করি, যার trp ছয় দশমিক শূন্য। চতুর্থ স্থানটি দখল করেছে ওমর দরদিয়া, যার trp পাঁচ দশমিক নয়। পাঁচ দশমিক আট trp নিয়ে পঞ্চম স্থানে আছে জোয়ারভাটা। ষষ্ঠ স্থানটি দখল করেছে চিরদিনই তুমি যে আমার এবং আমাদের দাদামণি, যাদের trp পাঁচ দশমিক ছয়। সপ্তম স্থানে আছে বেশ করেছি প্রেম করেছি, যার trp পাঁচ দশমিক তিন। পাঁচ দশমিক এক trp নিয়ে অষ্টম স্থানে আছে লক্ষ্মীঝাঁপি এবং চিরসখা। নবম স্থানটি দখল করেছে কুসুম, যার trp পাঁচ দশমিক শূন্য। চার দশমিক আট trp নিয়ে দশম স্থানটি দখল করেছে কনে দেখা আলো। তাহলে প্রথম দশে এ সমস্ত ধারাবাহিকগুলি ছিল। এরপর এগারোতম স্থানে আছে কম্পাস, যার trp চার দশমিক চার। বারোতম স্থানটি দখল করেছে milon hobe kotodine এবং গৃহপ্রবেশ, যাদের trp তিন দশমিক সাত। তিন দশমিক তিন trp নিয়ে তেরোতম স্থানে আছে তুই আমার হিরো। চোদ্দতম স্থানটি দখল করেছে ভোলে বাবা পার করেগা, যার trp দুই দশমিক সাত। দুই দশমিক চার trp নিয়ে পনেরোতম স্থানে আছে আনন্দে গৃহপ্রবেশ এবং শুভ বিবাহ এবং সবশেষে ষোলোতম স্থানটি দখল করেছে রানী ভবানী, যার trp এক দশমিক দুই। তো বন্ধুরা, এতগুলি ধারাবাহিকের মধ্যে তোমাদের পছন্দের ধারাবাহিক কোনগুলি অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।